বন্ধুরা, দ্রুত চুল যদি লম্বা, ঘন, কালো, সুন্দর করতে চাও তাহলে রান্নাঘরে থাকা এই জিনিস শুধুমাত্র চুলে মেখে নাও। রান্নাঘরে যে প্রতিদিনকার রান্নায় আমরা ব্যবহার করে থাকি সেই কয়েকটা জিনিসকে শুধু যেভাবে বলছি আজকে এইভাবে যদি চুলে লাগিয়ে নিতে পারো, মাথায় যত রকম চুলের সমস্যা হচ্ছে, চুল পড়ে যাচ্ছে, মাথায় খুশকি হচ্ছে, হেয়ার Growth হচ্ছে না, বা মাথায় ইনফেকশান হচ্ছে বা উকুন হচ্ছে, সেই সব সমস্যাকে দূর করে দিয়ে তোমাদের চুলকে অনেক বেশি লম্বা, ঘন, কালো, সুন্দর করে দেবে। হ্যালো এভরিওয়ান, আজ হলো Hair Growth সিরিজের ডে 4 অ্যান্ড আজকে এই ভিডিওতে আমি এমন একটা Hair oil তোমাদের সাথে শেয়ার করব যেটা তোমার চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যাকে সলভ করবে এবং হেয়ার রিগ্রোথেও সাহায্য করবে। তো চলো দেখে নিই তেলটা বানানোর জন্য কি কি লাগবে। আজ হলো Hair Growth সিরিজের ডে 4 অ্যান্ড আজ আমি তোমাদের বানানো শেখাবো এমন একটা Hair oil যা তোমার চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যা সমাধান করবে এবং যা মাথায় নতুন চুল গজাবে। তেলটা বানানোর জন্য প্রথমেই আমরা একটা কাঁচের জার নিয়ে নিয়েছি। কাঁচের জারেই আমরা তেলটা তৈরি করব। তোমরা কাঁচের ছোট বাটি নিয়ে নিতে পারো। অ্যান্ড এর মধ্যে দেব 2 চামচ মতো সর্ষের তেল, 2 চামচ মতো নারকেল তেল, 1 চামচ মতো ক্যাস্টর অয়েল অ্যান্ড এর সাথে অ্যাড করব ফেনুগ্রিক সিডস বা মেথি দানা, কালো জিরে বা কালঞ্জি, বেশ কয়েকটা লবঙ্গ বা লং এবং কয়েকটা ছোট ছোট করে কাটা পেঁয়াজ। এখানে আমি খোসা সমেতই পেঁয়াজ এর মধ্যে দেব। সমস্ত উপাদান দিয়ে ডাবল বয়লার মেথডের সাহায্যে আমরা তেলটা গরম করে নেব। হালকা গুনগুনা গরম হয়ে যাবে। হালকা উষ্ণ গরম তেলটাই মাথার ত্বকে ব্যবহার করতে হবে। ডাবল বয়লার মেথড মানে বলে দিচ্ছি কি করবে। ডাবল বয়লার মেথড মানে কি করবে বলে দিচ্ছি। একটা বড় গামলায় 2 গ্লাস মতো জল নিয়ে নেবে। জলটা ফুটিয়ে গরম করে নেবে। জলটা যেন খুব বেশি গরম না হয়ে যায় সেটা খেয়াল রাখবে, বা খুব বেশি ঠান্ডা জলেরও আমাদের দরকার নেই। জলটা যাতে খুব বেশি গরম না হয়ে যায় সেটা খেয়াল রাখবে, আর খুব বেশি ঠান্ডা জলও, খুব ঠান্ডা জলও আমাদের লাগবে না। তাহলে উষ্ণ গরম জল আমাদের প্রয়োজন। যখনই জলটা উষ্ণ গরম হয়ে যাবে পাত্রটা গ্যাস থেকে নামিয়ে নেবে। নামিয়ে কাঁচের জারটা তার উপর বস করিয়ে দেবে। যেভাবে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি সেইভাবেই করবে। যে কাঁচের বাটিতে বা যে কাঁচের জারে তোমরা করছো তেলটা, সেই কাঁচের জারটা ওই গরম জলের মধ্যে বসিয়ে দেবে। বসিয়ে 10 থেকে 12 মিনিট এইভাবে বসিয়েই রেখে দেবে। বসিয়ে রেখে দিলে দেখবে ভেতরের তেলটা গরম হয়ে গেছে, হালকা গরম হয়ে গেছে। এখানে আমি কাঁচের ছোট জার ব্যবহার করছি, যার মধ্যে সমস্ত উপাদান দিয়ে গরম জলে আমি বসিয়ে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ বসিয়ে রাখলেই দেখবে, মোটামুটি 10 থেকে 12 মিনিট মতো বসিয়ে রাখলেই দেখবে ভেতরের তেলটা গরম হয়ে গেছে হালকা। তো রেডি আমাদের Hair growth oil. এটা এবার রেখে দাও ওভারনাইট। ওভারনাইটের জন্য এটা চাপা দিয়ে, শিশিটা চাপা দিয়ে বা শিশির যে খাপটা রয়েছে সেটা এঁটে, তোমরা যদি কাঁচের বাটি ব্যবহার করছো তাহলে যে কোনো একটা প্লেট চাপা দিয়ে ওভারনাইটের জন্য রেখে দাও। নেক্সট ডে এটা আমরা ইউজ করব। যেদিন আমরা তেলটা তৈরি করব সেদিন কিন্তু ব্যবহার করব না, নেক্সট ডে এই তেলটা আমরা চুলে লাগাবো। এবার নেক্সট ডে এই তেলটা ব্যবহার করব। নেক্সট ডে দেখো হাতের আঙুলের সাহায্যে তেলটা তুলে তুলে স্ক্যাল্পে প্রথমে ভালো করে লাগিয়ে নেবে, স্ক্যাল্পে লাগিয়ে নেবে, তারপর লেন্থে ভালো করে টেনে টেনে লাগিয়ে নেবে। লেন্থে স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করে তারপরে হালকা হাতে আঙুলের ডগাগুলো দিয়ে স্ক্যাল্পে ভালো করে মাসাজ দেবে, যাতে স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইনক্রিজ হতে পারে। যদি Hair growth থেমে গেছে সেই হেয়ার গ্রোথটাকে বাড়াতে পারে এবং চুলটাকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে এই ম্যাজিক্যাল Hair oil টা। চুল পড়া বন্ধ করে দেবে এবং চুলের যে ডগা খসে যায়, যে ভেঙে যায়, চুল দুমুখো হয়ে যাওয়া, সেই সমস্ত প্রবলেমকে রোধ করবে। অনেকে বলে, অনেক রুমার্স ইন্টারনেটে ছড়াচ্ছে যে চুলে তেল ব্যবহার করলে নাকি চুল ড্যামেজ হয়ে যায়। এই সমস্ত রুমার্স অনেক বেশি ইন্টারনেটে স্প্রেড করা হয়েছে, বাট এটা কিন্তু সত্যি নয়। এরকম যদি হতো তাহলে থোড়েই না আমাদের দাদি নানিদের চুল এত বেশি হেলদি ছিল, এত বেশি লম্বা মোটা ঘন ছিল, এত দ্রুত লম্বা হতো তাদের চুল, এত সুন্দর ছিল তাদের চুল, লম্বা ছিল, মোটা ছিল, ঘন ছিল। এবার এই Hair oil টা নেক্সট ডে আমি ব্যবহার করছি, দেখো যেটা আগের দিন আমি তৈরি করে রেখেছিলাম। এবার আমি বলবো এই Hair oil টা চুলে কতক্ষণ লাগিয়ে রাখতে হবে। যদি তোমার লো পোরোসিটি হেয়ার হয় 1 থেকে 2 ঘন্টা তেলটা দিয়ে ভালো করে মাসাজ করে লাগিয়ে রাখো। Medium to high porosity hair হয় যদি, তাহলে 2 থেকে 3 ঘন্টা লাগিয়ে রাখতে পারো বা ওভারনাইটও রাখতে পারো। যদি তোমাদের এখনও কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো। হাতের তালুতে ঘষে ঘষে এইভাবে দেখো হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে গোটা চুলে আমি তেলটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে যে কোনো প্রোডাক্টিভ হেয়ার স্টাইল তোমরা করে নিতে পারো, বিনুনি করে রেখে দিতে পারো যদি রাতে ব্যবহার করছো, বা যদি সকালে ব্যবহার করছো বান বানিয়ে রেখে দিতে পারো। অ্যান্ড মোটামুটি 1 থেকে 2 ঘন্টা পর হেয়ার ওয়াশ করে নিতে পারো। স্ক্যাল্পে তেল দেবে ভালো করে, তারপর লেন্থে ভালো করে তেল লাগিয়ে দেন হালকা হাতে আস্তে আস্তে চাপ দিয়ে মাসাজ করে বেঁধে রেখে দেবে। মিনিমাম 1 থেকে 2 ঘন্টা পর হেয়ার ওয়াশ করে নিতে পারো। নর্মাল জল দিয়ে চুলটা ধুয়ে নেবে।
সো I hope guys, এই Hair Growth সিরিজটা থেকে তোমরা অনেক হেল্প পাচ্ছ। এই Hair Growth সিরিজটা তোমাদের হেয়ারটাকে ট্রান্সফর্ম করার জন্য অনেক হেল্প করছে। ভিডিওটা যদি একটু তোমাদের হেল্পফুল হয় তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অ্যান্ড আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট বক্সে লিখে জানিও, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য এতটাই, দেখাবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.